আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকে সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে। পুকুর হেঁচা হয়েছে। আসলে মূলত পুকুরের পানিগুলো জমিনে দেওয়া হয়েছে। জমিনের পানি একদম শুকিয়ে গিয়েছিল, আর সেই পুকুর থেকে কিন্তু অনেক মাছ পাওয়া গেছে, কারণ অনেকগুলো মাছই ওখানে ফেলা হয়েছিল, সেই পরিমাণে কিন্তু মাছ পাওয়া যায়নি। তারপরও প্রায় তিরিশ কেজির মতো পাওয়া গিয়েছে, ছোট বড় মিলে। এখানে কিছুটা রেখেছি আমরা, আরগুলো সবাইকে ভাগ করে দেওয়া হয়েছে। আর আমরা অল্প কিছুই মাছ রেখেছি। এটা এ দুটো হচ্ছে তেলাপিয়া মাছ, আর এটা কত সুন্দর একটা ফলি মাছ। আমাদের পুকুরে কিন্তু অনেক ফলি মাছ আছে। ফলি মাছ তো বিভিন্ন কাজেও লাগে, এটাও একটা ফলি মাছ। আর ছোট মাছগুলো কিন্তু অনেক আকর্ষণীয়। এই যে এখানে অনেক ছোট মাছ, ছোট মাছও কিন্তু অনেক পাওয়া গেছে। ছোট মাছ প্রায় দশ কেজির মতো হবে। ওগুলো আমাদের রাখা হয়নি সবগুলো, কারণ এত মাছ কিভাবে খাবো, সবাইকে ভাগ করে দেওয়া হয়েছে। দেওয়ার পরে আমরা কিছুটা রেখেছি, তারপরেও যা রেখেছি ওখানেও পাঁচ কেজি বেশি হবে। এই যে বেলে মাছ, অনেক বড় বড় বেলে মাছ কিন্তু। এই যে হচ্ছে কি মাছ বলে এগুলোকে, বাইং মাছ। আর ট্যাংরা মাছগুলো অনেক বড় বড় ট্যাংরা মাছ। আর এগুলো যেহেতু এই যে ট্যাংরা মাছটা কিন্তু এখনো জীবিত আছে। আর এগুলো যেহেতু পুকুরের ট্যাংরা মাছ আর বেলে মাছ, এগুলো কিন্তু স্বাদটাই হচ্ছে অন্যরকম। এক একটা বেলে মাছ কিন্তু ইয়া বড় বড়। আমি এখন এখন রাত্রে প্রায় সাড়ে আটটা বেজে গেছে, এতগুলো মাছ কিন্তু কাটা সম্ভব না। আমি দেরি হয়ে গেছে সেই জন্য পুকুর থেকে আসতে আসতে প্রায় চারটা বেজে গেছে। আমি তখন তাড়াতাড়ি ইফতার রেডি করলাম, আর মাছগুলো সব নর্মালে রেখে দিয়েছিলাম। এই মাছগুলো আমি এখন সবগুলো ভাগ করব, ভাগ করে করে কিছুটা ফ্রিজে রেখে দিব। রাখার পরে আমি কালকে যদি পারি বের করে কেটে নিব। এখন আর কাটবো না, এখন অল্প কয়েকটা কেটে রান্না করব। আর সবগুলো মাছ কিন্তু আলাদা করে রাখবো। এই যে পুঁটি মাছগুলো কিন্তু অনেক বড়, ট্যাংরা মাছগুলো আলাদা রাখবো, আর বেলে মাছগুলো আলাদা রাখবো, পুঁটি মাছগুলো আলাদা করে রাখবো। সকালে বের করে আস্তে আস্তে কেটে নিব, কারণ আর অনেকগুলো মাছ যেহেতু, এগুলো কিন্তু আলাদা করতে অনেকটা সময় লাগবে।
আপা আপা।
আর আমি যেহেতু একা মানুষ, এগুলো করাটা আসলে অনেকটা টাফ ব্যাপার হয়ে যাবে আমার একার পক্ষে। এই যে পুঁটিগুলো কিন্তু সেই রকম পুঁটি, এগুলো ভাজি করলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। এই পুকুরটাতে কিন্তু প্রায় ষাট কেজির মতো পোনা ফেলানো হয়েছিল। ওই মাছগুলো এবার পানি উঠেছিল, পানি ওঠার কারণে মাছগুলো সব চলে গিয়েছিল। যা পেয়েছি অল্প কিছু, বড় বড় যেগুলো ছিল কিন্তু একটাও পাইনি। যাই হোক, আসল উদ্দেশ্য ছিল আমাদের জমিনে পানি দেওয়া। পানি দিতে দিতে জমিনে পানি হচ্ছিল না, শেষ পর্যন্ত সম্পূর্ণ পানি দিতে হয়েছে। এইভাবে বেলেগুলো আলাদা রাখবো। আরও কিন্তু অনেক মাছ আছে, শিং, মাগুর, কই পেয়েছি, ওগুলো আমি আরেকটা ভিডিওতে শেয়ার করব, কারণ ওগুলো অনেকগুলো যেহেতু একসঙ্গে আমি ওগুলো ভাগ করে আপনাদেরকে আমি আগামীকালকের ভিডিওতে শেয়ার করব। আজকে ওগুলো শেয়ার করলাম না, আজকে এগুলো দেখালাম। যেহেতু অনেক রাত হয়ে গেছে, আমার এখন রান্না করতে হবে, রান্না হয়নি, রাতে খাওয়া দাওয়া করতে হবে। সারাদিন অনেক পরিশ্রম হয়েছে, এখনও কিন্তু আমি বসতেও পারিনি, কাজে কাজে ছিলাম। যাই হোক বন্ধুরা, আজ আর বড় করব না ভিডিওটা, এখানেই শেষ করে দিব। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থেকে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।